জরা দেখেছেন দেখার কথা যেই মানুষটার আরবিতে এত সমস্যা যে সামনে লেখা হলো আহুদুবিহি তিনি পড়ছেন আখতার বিহি আল্লাজি আখতারা বিহা আবার দেখা যাচ্ছে আল্লাজি জামা বলছে আল্লাজি জামা তার মানে আমি এবারওটা শুনে আমি এবার তার ভুল ধরি নাই পচাতে চাই না কাউকে অনেকভাবেই পচানো যেহেতু আমি ইচ্ছা করি এগুলো এড়িয়ে গিয়েছি কারণ ব্যক্তিকে হেয় করা মুখ্য না হত প্রকাশ করা মুখ্য আমি নম্র ভাষায় সাধারণত দেখবেন এই জাতীয় পরিস্থিতিতেও আমি স্বাভাবিক বয়ানের চেয়ে তো সুর ভিন্ন করে সর্বোচ্চ নম্র ভাষায় ভদ্রতা দেখিয়ে কথা বলার চেষ্টা করি যাতে করে আমার উগ্র উপস্থাপনা কারো হেদায় গ্রহণের পথে বাধা না হয় অনেকে আছে চাপার জোর দেখলেই এটাকে ভাবে শক্তিশালী আর উদারতাকে ভাবে দুর্বলতা এদের নিয়ে আমার চিন্তা নাই কিন্তু গ্রহণের মন যাদের আছে তারা কোনটা ভদ্রতা আর কোনটা উগ্রতা সহজে বুঝতে পারে কে টিটকারি মারে কে অবজ্ঞা করে কে হ্যাঁ করে আর কে নিজের কথাগুলো ভদ্রতার সাথে উপস্থাপন করে এটা বুঝতে কমন সেন্সই লাগে পিএইচডি করা লাগে না তো এই কারণে ভদ্রতা রক্ষা করে বলেছে কিন্তু যখন দেখলাম আরবিরি অবস্থা আল্লাহর কসম আমার মনের মধ্যে আফসোসটা আসলো যে ভাই তারাবি আট না এটা বাদ দেন তারাবি যদি কেউ নাও পড়ে সে কাফের হবে না কিন্তু এভাবে কেরাত পরে যদি সারা জীবন ফরজ নামাজ পড়ে আর নামাজই হবে না আর যার নামাজ নেই অর্থ জান্নাতের চাবিই নাই আর যার জান্নাতের চাবি নাই সে জান্নাতে যাওয়াই তো রিস্কের বিষয় তো নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কেরাত আমার অন্তরে বড় আফসোস লেগেছে যদি এই পয়েন্টটা আমি সামনাসামনি থেকে বলি নাই আলাদা করে আমি বলবো কারণ গোটা জাতির সামনে অপমানিত করা সেখানে ইচ্ছা যাচ্ছিল না এখানে কথা প্রসঙ্গে আসলো বলে বললাম না হলে এটা এখানে বলার ইচ্ছা ছিল না যে একজন মানুষের কেরাতেই যদি মৌলিক গলত থাকে মৌলিক গলত বুঝেন লহানে জালি লাহানে খাফি এটা হুজুরদের থেকে বুঝে না আমার এখানের আলোচ্য বিষয় না যদি এমন ভুল থাকে যার কারণে অর্থ বিকৃত হয়ে যায় নামাজ হয় না

বান্দা বিতর্কে সফল হয়েছিল কিনা কিন্তু এই প্রশ্ন ঠিকই হবে বান্দা নামাজ দায় করেছিল কিনা কেয়ামতের দিনের প্রথম প্রশ্নই নামাজ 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 আল্লাহ রাসুল্লাফাতের আগে উম্মককে বলে গিয়েছেন নামাজ আসসাল

এই বিষয়টা গুরুত্বপূর্ণ এরপর দেখলাম বললাম আমি কয়েকটা আমি ইচ্ছাকৃত ভাবে ওই শক্তিশালী দলিল আগে না টেনে প্রথমে এমন একটা কথা টানলাম যেটা বোঝাতে চাইলে আমাকে অনেকগুলো মূলনীতি দিয়ে বোঝাতে হবে আমার উদ্দেশ্য ছিল মূলনীতিগুলো বলে আমি একটু ভাগটিপ দিয়ে দেখবো আর কি যে কথাগুলো সবকিছু বুঝতে পারছে কিনা যেহেতু শিরোনামি হাদিস শাস্ত্রের আলোকে আলোচনা তো শাস্ত্র বুঝে কিনা এটা আমারও ক্লিয়ার হওয়া দরকার জাতিরও ক্লিয়ার হওয়া দরকার আমার ধারণা ছিল জেনারেল মানুষ হলে অনেকে পড়াশোনা করে করার কারণে ব্যক্তিগতভাবে টুকটাক জানা থাকে আমরা অনেক জেনারেলকে এমন দেখেছি আলহামদুলিল্লাহ ইসলামের লাইনে মোটামুটি ভালো জ্ঞানী রাখে আমাদের আসিফ আদনান ভাই শামসুল আরেফিন শক্তি ভাই মুসফিকুর রহমান মিনার ভাই অনেকে আছে জেনারেল কিন্তু দিনের লাইন আলহামদুলিল্লাহ মোটামুটি জ্ঞান রাখে আমার ধারণা ছিল এমন কিছু না হলে হয়তো কাছাকাছি হবে কিন্তু দেখলাম মূলনীতি যেই কয়টা বললাম একটা মূলনীতিরও ধারলো না আগ থেকে যা নিয়ে এসেছে সেটাই শুধু দেখিয়ে গেল সব কিছু আগ থেকে সাজানো পোস্টার আগ থেকে বানানো ব্যাস এটার জবাব এটা এটার জবাব এটা এটার জবাব এটা কিন্তু আমি আগ থেকেই ভিন্ন ফরম্যাটে আলোচনা করেছি কারণ এই বিষয়ে যতগুলো বই পড়েছি সবগুলোতে নির্দিষ্ট গদ্বাধা আলোচনা আমি গদ্বদার বাইরে চলে গিয়েছে যে যাতে করে যদি আমাকে আগ থেকেই পাকড়াও করতে চায় তাহলে খেলার তো কিছু নিয়ম আছে আপনি যদি প্রতিপক্ষের সিস্টেম বুঝেন যে কেমনেও ও ব্যাট চালাবে আপনি বলটা ওইভাবে ছুড়বেন আগ থেকে ওরা টার্গেটে রাখবেন আমি পুরো সিস্টেমের বাইরে চলে গিয়েছি যেভাবে কোনো বইয়ের মধ্যে আলোচনা নাই যাতে করে দুইটা ফায়দা হয় এক নম্বরে আগ থেকে প্রস্তুতি নিয়ে আসলে ধরতে না পারে সব কিছু তো আর মথের বাইরে চলে যাবে এখন নকল নিয়ে ঢুকেছে পরীক্ষায় কিছু নকল তো আর পুরো বই নেয় না কিছু জিনিস হয়তো নোট করে নিয়ে গেছে এখন যদি কমন কিছু পরে যায় দেখে দেখে লিখবে আনকমন পরে গেলে কি করবে আল্লাহর বান্দার সমস্যা হয়ে গেল এটা কিছু জিনিস সাজিয়ে সুন্দর করে পোস্টার বানিয়ে এনেছে তাকে ধন্যবাদ দেওয়া দরকার আমি আসলে পারি না এখন পোস্টার বানাতে এটাও একটা যোগ্যতা আল্লাহ সবাইলে সব যোগ্যতা দেয় না আমি কম্পিউটারের লোক না অত কিছু বুঝিও না এটার জন্য আসলে বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার যে এত সুন্দর পোস্টার বানিয়েছেন আল্লাহ আপনাকে পোস্টার বানানোর লাইনে আরো বরকর দান তো এই যে পোস্টারগুলো বাংলা বাংলা পোস্টার এবং মজার একটা বিষয় হলো উনি আরবিগুলো পড়েন নাই ভয়ে ছিলেন যে হয়তো আরবি পড়লেই ভুল হবে আমি সেই ভুলে ধরব এক জায়গায় না দুই জায়গায় শুধু পড়েছেন সেখানে এমন ভুল করেছেন আমাদের বাচ্চারাও হাসছে আমি তার সম্মানার্থে ভদ্রতার খাতিরে এড়িয়ে গিয়েছি ওই পয়েন্ট নিয়ে পচানি দেই নাই যদিও দিলে দেওয়া যেত কিন্তু ভদ্রতার খাতিরে দেই নাই কিন্তু পুরো বাংলাদেশ এখন এই পয়েন্টগুলো নিয়ে হাসাহাসি করছে আর পানি খাওয়া নিয়ে তো যা হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না সেটা আমি নাই টানলাম তো এখন দেখা যাচ্ছে যে পোস্টারগুলো যেহেতু কমন আর আমার কথাগুলো হয়েছে আনকমন আমার কোনো কথা আসছে না চলে যাচ্ছে অন্য জায়গায় আর আমি এটা মোটামুটি নিশ্চিত হয়েছি যদিও গায়েবের বিষয়ে আল্লাহ ভালো জানি আমি যে কয়টা কিতাবের নাম বলেছি একসঙ্গে তো হবে না যে কয়টা কিতাবের রেফারেন্স দিয়েছি আমার মনে হয়েছে হয়তো আপনারা দেখলে আপনাদেরও মনে হয়েছে এগুলোর নামই হয়তো আল্লাহর বন্ধ শুনে নেই অথবা নাম শুনলেও এগুলো কে লিখেছে কয় খন্ডে ছাপা কি আছে পড়তে পারে না পারার কথাও না কারণ আরবির যে অবস্থা তাতে এই কিতাবগুলো পড়ার যোগ্য আর এগুলোর যেহেতু বাংলা অনুবাদ নাই সুতরাং এগুলো দিয়ে পোস্টার বানানো সম্ভব হয় নাই সুতরাং এগুলো তার আলোচনার বাইরে চলে গেছে তো মূলনীতি আমি যা বললাম সবই দেখলাম ধরাবাধার বাইরে আরেকটা